আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তবে আজকের ভিডিওটি কিন্তু একটু স্পেশাল, কারণ আজকে আমি যে ব্যবসার আইডিয়াটি আপনাদের দিব, এই ব্যবসাটি করে আপনারা মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা পঞ্চাশ হাজার টাকা চোখ বন্ধ করে প্রফিট করতে পারবেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আর আজকে যে ব্যবসাটি বা যে মেশিনটি আপনাদের সাথে দেখাবো বা পরিচয় করে দেবো সেটা হচ্ছে রিং বানানোর মেশিন। এই রিং বানানোর ব্যবসাটা কিন্তু বর্তমানে অনেক অনেক জনপ্রিয় একটা ব্যবসা। আর এটি এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু সব সময় চলে এবং সারা বছরই কিন্তু চলে। এই প্রোডাক্টটার চাহিদা কিন্তু বর্তমানে অনেক বেশি। তবে খুব কম সংখ্যক উদ্যোক্তা আছে যারা কিন্তু এই ব্যবসাটা বর্তমানে করছে। তাই এই ব্যবসাটা থেকে সফল হওয়ার চান্স কিন্তু আপনাদের অনেক বেশি বর্তমানে। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখুন, পুরো প্রসেসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কোন জায়গা থেকে আপনারা একদম কম দামে মেশিনটা পাবেন, ব্যবসার প্রসেসটা কী হবে, কত টাকায় প্রোডাক্ট কিনবেন, কিভাবে প্রোডাক্ট তৈরি করবেন, মেশিনটা কিভাবে ব্যবহার করবেন, কত টাকা প্রফিট মার্জিন রাখবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখুন। আশা করছি আপনি যদি এই রিং বানানোর মেশিনটা নিয়ে বা এই রিং বানানোর বিজনেস যদি আপনি করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। ভিডিওতে দেখানো এই মেশিনটি দিয়ে আপনারা এমএস তারের রিং অথবা জিআই তারের এই ধরনের রিং কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এই একটি মেশিন দিয়ে আপনি মাত্র দুই ইঞ্চি থেকে শুরু করে বিভিন্ন সাইজের রিং কিন্তু তৈরি করতে পারবেন শুধুমাত্র ডাইস পরিবর্তন করার মাধ্যমে। আর এই মেশিনটি মূলত কিন্তু বিদ্যুতের সাহায্যে চলে। আর এই মেশিনটি চালানোর জন্য আপনার, যেহেতু এটি একটি মোটামুটি বড় সাইজের মেশিন বা একটি ভালো মেশিন, তাই আপনার এটা চালানোর জন্য একটা হচ্ছে আপনার কমার্শিয়াল বিদ্যুৎ লাইনের প্রয়োজন রয়েছে। এবং এই মেশিনটি কিন্তু মোটরের সাহায্যে চলে এবং হচ্ছে বিভিন্ন ক্যাপাসিটির মোটর কিন্তু আপনার এই মেশিনটির সাথে পেয়ে যাবেন। আর আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মেশিনটির সাইজও কিন্তু খুব একটা বড় না, আপনি চাইলে যে কোনো জায়গায় মেশিনটি বসিয়ে প্রোডাকশান কিন্তু শুরু করে দিতে পারেন। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি পঞ্চাশ কেজির উপর প্রোডাকশান কিন্তু প্রতি ঘন্টায় আপনি করতে পারবেন। তবে সেটা নির্ভর করছে আপনার রিংয়ের বিভিন্ন ধরনের সাইজ হয়, আপনি কোন সাইজের রিং তৈরি করছেন সেটার উপর কিন্তু নির্ভর করছে আপনি ঘন্টায় কম বেশি হতে পারে, তবে পঞ্চাশ কেজির উপর কিন্তু আপনি প্রতি ঘন্টায় প্রোডাকশান করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মেশিনটার এই মেশিনটার মেনটেনেন্স কস্ট একদম জিরো। কারণ এই মেশিনটা মেনটেনেন্স করতে আপনার কোনো খরচ লাগবে না। শুধুমাত্র প্রতিদিন যখন আপনি মেশিনটা চালু করবেন, কিছু জিনিসপত্র আছে বা মেশিনে কিছু পার্টস আছে, এই জিনিসগুলো একটু ঘষা মাজা করবেন, বা আমরা গ্রিজ যেটাকে বলি সেটা হচ্ছে মেশিনটা যাতে সবসময় চালু থাকে গ্রিজটা একটু লাগিয়ে দিবেন, that's it, আর কোনো কাজ নাই। আর এই মেশিনটা চালাতেও বিদ্যুৎ বিল একদম একদম খুবই কম আসে। আর এই মেশিনটা মেনটেন করতে আপনার মাত্র একজন মানুষের প্রয়োজন হবে। একটা ফ্যাক্টরি মেনটেন করতে কত মানুষের প্রয়োজন হয় চিন্তা করে দেখুন। আর এই মেশিনটা আপনার কোনো কাজ নেই, ফুললি অটোমেটিক একটা মেশিন।
আপনার এই মেশিনটা আপনি জাস্ট মেশিনটা চালু করে দিবেন, অতটুকুই আপনার কাজ। আর যে কাঁচামালটা থাকবে বা হচ্ছে যে তারগুলো আপনি করবেন, জিআই তার হোক, এমএস তার হোক, এই তারগুলো দিয়ে দিবেন, মেশিন অটোমেটিক আপনাকে ডাইস অনুসারে রিং তৈরি করে দিয়ে দিবে। এবার আসি এই ব্যবসাটার লাভ লস কেমন হবে, কাঁচামাল কোথায় পাবেন, মেশিন কোথায় পাবেন, কিভাবে আপনি ব্যবসাটার মার্কেটিং করবেন বা প্রোডাক্টগুলো কোথায় সেল করবেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ছোট্ট করে একটু কথা বলি। সবার প্রথম হচ্ছে এই মেশিনটার যে কাঁচামালগুলো প্রয়োজন হয়, জিআই তার বা হচ্ছে এমএস তার, আমরা সবাই চিনি। আপনি বিভিন্ন বড় বড় পাইকারি দোকানগুলোতে তারগুলো আপনি কেজি দরে কিনতে পারবেন। আর হচ্ছে আপনি যদি চান এই তারগুলো হচ্ছে পাইকারি একদম যারা কারখানা থেকে তৈরি করে আপনি সেখান থেকেও কিনে আনতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রোডাকশান কস্ট কিন্তু অনেক অনেক কমে যাবে, আপনার প্রফিটও কিন্তু অনেক বেড়ে যাবে। আর লাভ লসের কথা যদি আমি বলি, একটা জাস্ট আপনাদের একটা আমি উদাহরণ দিই। ধরুন আপনি প্রতি কেজি তার সর্বনিম্ন হচ্ছে আপনি পঁচানব্বই টাকা করে যদি কিনেন, জিআই তার বা এমএস তার যেটাই কিনেন না কেন পঁচানব্বই টাকা করে যদি কিনেন, আর রিংগুলো যদি আপনি সর্বনিম্ন লাভ পাঁচ টাকা লাভ রেখেও আপনি একশো টাকা কেজিতেও বিক্রি করতে পারেন, মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। আর যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমি যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই মেশিনটা যদি আপনি দিনে দশ থেকে বারো ঘন্টা আপনি চালাতে পারেন, তাহলে হচ্ছে আপনি পাঁচশো থেকে ছয়শো কেজি প্রোডাকশান খুব সহজে করতে পারবেন। আর এই পাঁচশো থেকে ছয়শো কেজি প্রোডাকশান যদি আপনি প্রতিদিন বিক্রি করতে পারেন, মোটামুটি অনেক ভালো একটা প্রফিট কিন্তু আপনি এই ব্যবসাটা থেকে ইন বা হচ্ছে জেনারেট করতে পারবেন। সর্বমোট আপনি কাঁচামাল এক লক্ষ টাকা ইনভেস্ট করে এখান থেকে আপনি পঞ্চাশ হাজার টাকার প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন। তবে সেটা হচ্ছে আপনার একটু সময় লাগবে, আপনার হচ্ছে মার্কেটিংটা খুব ভালোভাবে করতে হবে। আপনি মেশিন কেনার আগে বা ব্যবসাটা শুরু করার আগে আপনার প্রোডাক্ট কার কাছে বিক্রি করবেন এই জিনিসগুলো খুব ভালোভাবে চিন্তা করে নেবেন। আচ্ছা, সবার লাস্ট এই মেশিনটা আপনারা কোথায় পাবেন? এই মেশিনটা বা এই ফুললি অটোমেটিক রিং বানানোর যে ফুললি সেট আপ মেশিনটা, এটা কেনার জন্য আপনার ভিডিও ডিসক্রিপশানে যে নাম্বারটা আছে বা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা একদম বিজনেস শুরু করা থেকে শুরু করে মেশিন চালানো থেকে শুরু করে ট্রেনিং দেওয়া থেকে শুরু করে কাঁচামালের সোর্সিং থেকে শুরু করে সব বিষয়ে আপনাকে হেল্প করবে। তাই একটু কষ্ট করে তাদের সাথে যোগাযোগ করুন। আশা করছি এই ব্যবসাটা করে আপনারা অনেক ভালো প্রফিট জেনারেট করতে পারবেন।